জন্ম তার উনিশশো সাঁইত্রিশ সালের একুশ নভেম্বর কুষ্টিয়ার ভেড়ামারায় এক সম্ভ্রান্ত মুসলিম পরিবারে। একদিকে তিনি প্রখ্যাত বিজ্ঞানী, বিশিষ্ট ইসলামী স্কলার, খ্যাতনামা শিক্ষাবিদ, লেখক, টেলিভিশন উপস্থাপক এবং সাউথ ইস্ট বিশ্ববিদ্যালয় ও বাংলাদেশ উন্মুক্ত বিশ্ববিদ্যালয়ের প্রতিষ্ঠাতা উপাচার্য। তিনি উনিশশো পঁয়ষট্টি সালে ইংল্যান্ডের ম্যানচেস্টার ইউনিভার্সিটি থেকে পিএইচডি ডিগ্রি লাভ করেন। উনিশশো একষট্টি থেকে উনিশশো বিরাশি সাল পর্যন্ত বাংলাদেশ পারমাণবিক সংস্থায় কাজ করেন। উনিশশো সত্তর থেকে উনিশশো আটাত্তর সাল পর্যন্ত পারমাণবিক সংস্থার ডিরেক্টর হিসেবে কর্মরত ছিলেন। উনিশশো বিরানব্বই থেকে উনিশশো ছিয়ানব্বই সাল পর্যন্ত প্রতিষ্ঠাতা ভাইস চ্যান্সেলর হিসেবে উন্মুক্ত বিশ্ববিদ্যালয়ের দায়িত্বে ছিলেন। উনিশশো বিরাশি থেকে দুই হাজার ছয় সাল পর্যন্ত ঢাকা ইউনিভার্সিটিতে ফিজিক্সের প্রফেসর ছিলেন। দুই হাজার দুই থেকে দুই হাজার দশ সাল পর্যন্ত প্রতিষ্ঠাতা ভাইস চ্যান্সেলর হিসেবে কর্মরত ছিলেন সাউথ ইস্ট ইউনিভার্সিটিতে। দুই হাজার চার থেকে দুই হাজার বারো সাল পর্যন্ত সভাপতির দায়িত্বে ছিলেন বাংলাদেশ একাডেমি অফ সায়েন্সের। জীবনের শেষ দিন পর্যন্ত তিনি ঢাকা ইউনিভার্সিটির ফিজিক্স বিভাগের অনারারি প্রফেসর হিসেবে দায়িত্ব পালন করে গিয়েছেন। জীবনে অর্জন করেছেন প্রচুর খ্যাতি এবং অসংখ্য পুরস্কারে ভূষিত হয়েছেন। তিনি হলেন উন্মুক্ত বিশ্ববিদ্যালয়ের প্রতিষ্ঠাতা উপাচার্য professor emeritus doctor M Shamsher Ali. ক্যান্সারের কাছে হার মেনে অষ্টআশি বছর বয়সে তিন আগস্ট তিনি আমাদের ছেড়ে না ফেরার দেশে চলে গেছেন। ইন্না লিল্লাহি ওয়া ইন্না ইলাইহি রাজিউন। বিজ্ঞান চর্চার পাশাপাশি তিনি ইসলামী ভাবনা ও চেতনার একজন গুরুত্বপূর্ণ চিন্তক ও দার্শনিক হিসেবে দেশ বিদেশে সমাদৃত ছিলেন। তার গবেষণা, লেখালেখি ও টেলিভিশন উপস্থাপনার মাধ্যমে তিনি বিজ্ঞান ও ধর্মের সমন্বয় সাধনে গুরুত্বপূর্ণ অবদান রেখেছেন। তার জ্ঞানের পরিধি, চিন্তার গভীরতা এবং মানব কল্যাণে তার আন্তরিক প্রচেষ্টা সমাজ ও শিক্ষাক্ষেত্রে এক উজ্জ্বল দৃষ্টান্ত হয়ে থাকবে। দেশ হারালো এক মহান শিক্ষাবিদকে, যার অভাব অপূরণীয়।